সেই কমিটি তিনি অনুমোদন করবেন, কিন্তু অত্যন্ত পরিশ্রমের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা স্থানীয় নেতৃবৃন্দ পদে যার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তার নামে আওয়ামী সকল পদ বেচা কিনা করেছেন। আমরা এই একটি অনাকাঙ্ক্ষিত উপজেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির তারেক রহমানের নির্দেশ আছে দলের অভ্যন্তরে কোনো দুর্নীতি আহ্বায়ক সাহেব সজ্ঞানে জননেতা তারেক রহমানের নির্দেশ অগ্রাহ্য নীতিবাজ এবং বিশ্বাসঘাতক ওসমান আলী ওসমান আলী সম্মিলিত হস্ত আপনাদের সম্মিলিত হস্তক্ষেপে অনতিবিলম্বে
আমার বক্তব্য হচ্ছে গত ছয় এগারো
কৃষক দলের আহ্বায়ক জনাব উসমান আলী সাহেবকে আহ্বায়কের পদ থেকে।
আপনাদের প্রশ্ন থাকলে আপনারা করে নেন। হ্যাঁ,
যে এটা শিমুল ভাইয়ের কমিটি, শিমুল ভাইয়ের সাথে যোগাযোগ। আমরা কোটচাঁদপুর সমস্ত সুদৃঢ় হয় আমরা আপনাদের কলমের মাধ্যমে। আমরা কোটচাঁদপুর বিএনপি চাই গণতন্ত্রের মুক্তির জন্য যে আন্দোলন করেছে, যারা মাঠে থেকে যারা আন্দোলন করেছে, গণতন্ত্রের মুক্তি যারা এনেছে, তাদের মতামতের ভিত্তিতে সুন্দর একটা কমিটি হোক। এই ধরনের স্বৈরাচারী কমিটি আমরা বিলুপ্ত ঘোষণা করুক, এটাই আমরা চাই।
আর যে কমিটি হয়েছে এটা কি বৈধ হয়নি বা
না, এটা অবৈধ কমিটি, কারণ যে গণতন্ত্রের জন্য আমরা মুক্তি, গণতন্ত্রের মুক্তির জন্য দীর্ঘ পনেরো বছর আমরা আন্দোলন করেছি, আমার দলের ভেতরে যদি গণতন্ত্র না থাকে তাহলে আমরা জনগণ কি গণতন্ত্র দেব?
অর্থের কমিটি। অপরদিকে কিছু স্বার্থন্বেষী মহল আছে যারা পাঁচ তারিখের পর তাদের ইচ্ছা সামনের দিনে দল ক্ষমতায় যাবে এবং দল ক্ষমতায় গেলে পরে তারা আপন স্বার্থ সিদ্ধি করে নিজেদের পকেট ভরবে। আমার বিশ্বাস এবং তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মীরা মনে করে এই লক্ষ্যেই এই কমিটি গঠন করা হয়েছে। এবং ফেসবুকে একটা পোস্ট এসছে যে বিপুল অঙ্কের টাকা বিনিময় করে এই কমিটিটা দেওয়া হয়েছে, যার কোনো প্রতিবাদও হয়নি। সুতরাং আমরা মনে করি সেটাই সত্য।
জেলা আহ্বায়ক সাহেব করেছেন এবং পাশাপাশি আমার কাছে রেকর্ড আছে, তার অডিও রেকর্ড আছে। তিনি বলেছেন যে শিমুল সাহেব তার কাছে গিয়ে বলেছেন যে আমি যে কমিটিটা আপনার কাছে নিয়ে আসছি সে কমিটিয় সর্বসম্মতিক্রমে কারো কোনো আপত্তি নাই। অথচ এই কোটচাঁদপুরে যারা বিএনপির নেতৃত্ব দেয় একটা মানুষও জানে না এবং একটা মানুষের সুপারিশ নাই এই কমিটিতে, যে এই কমিটি অনুমোদন করার জন্য সুপারিশ করা হলো। এই কারণে এই কমিটিটা সম্পূর্ণভাবে অবৈধ এবং দেশনায়ক তারেক রহমানের সাথে বেইমানি করা হয়েছে। তিনি যেটা চান তার মতামতের কোনো প্রতিফলন ঘটেনি এখানে।
এখন কি চাচ্ছেন ব্যানারে যেটা আছে?
আমরা যেটা চাই, এই কমিটি অবিলম্বে বিলুপ্ত ঘোষণা করা হোক এবং তৃণমূল পর্যায়ের যে সমস্ত নেতাকর্মী আছেন তাদের মতামতের ভিত্তিতে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় পুনরায় কমিটি গঠন করা হোক। এবং যে দুর্নীতিবাজ জেলা আহ্বায়ক, জেলা কৃষক দলের আহ্বায়ক উসমান সাহেব, তিনি যা করেছেন তার মতো মানুষ যদি আহ্বায়ক পদে থাকে তাহলে পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ প্রতি পদে পদে বাধাগ্রস্ত হবে। সুতরাং তার মতো দুর্নীতিবাজ আহ্বায়ক হিসাবে থাক, এটা আমরা চাই না। আমরা পাশাপাশি এই কমিটি বিলুপ্তির সাথে সাথে তারও বহিষ্কার দাবি জানাচ্ছি।